বাংলাদেশি, আপনি বাংলাদেশি।
আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
আপনারা কি ইনভেস্টিগেটিভ এজেন্সি না?
100 বছরের পুরানো।
দেখান।
আমার আপনি কোন হরিদাসের পাল?
কাগজ দেখান।
তুমি কে ভাই? তুমি কে? গদি মিডিয়া আর বাজারি মিডিয়া। জেনে রাখুন শুভেন্দু অধিকারী আনকম, এই দেশটা ভারতীয় সংবিধানে চলে। স্যারের নামে আতঙ্ক সৃষ্টি করা, মানুষের মনে ভয় দেখানো, গরিব প্রান্তিক মানুষগুলোকে তাড়া করা, গদি মিডিয়ার নামে আপনারা কি ইনভেস্টিগেটিভ এজেন্সি নাকি? কোন চ্যানেলের মালিক আর কোন ইউটিউবের মালিক কি করে বেড়ায় বাংলার মানুষ জানে না, না তার জবাব দেবে না? ঠিক সময় জবাব দেবে। ভারতীয় সংবিধান মেনে এই গেরুয়া শিবিরের আতঙ্ক সৃষ্টিকারীদের বিচার হবে। বিচার তো হবেই। সিআইএসএফ এর পাহারা না থাকলে গেরুয়া শিবিরের নেতারা কোথায় পালান সেটা দেখতে হবে। অভিষেক ব্যানার্জিকে আমার কুর্নিশ, উনি একটা ঠিক কথা বলেছেন, যে এসে আপনার বাবার কাগজ দেখতে চাইবে, আপনার কাগজ দেখতে চাইবে, তাকে বেঁধে রাখবে। বাবার কাগজ দেখতে চাইছে, নরেন্দ্র মোদী নিজের বাবা মায়ের কাগজ দেখিয়েছে? নিশীথ প্রামাণিক নিজের বাবা মার কাগজ দেখিয়েছে? বাঙালিকে রাষ্ট্রহীন করার, বাঙালিকে জাতিহীন করার এই গেরুয়া চক্রান্ত ভেবে নিচ্ছেন বাংলার মানুষ মেনে নেবে, বাংলার মানুষ ছেড়ে দেবে? 2021-এ শিক্ষা হয়নি, 2024-এ শিক্ষা হয়নি।